দেখতে দেখতে শেষ হয়ে গেল 2024 সালের জুন মাস, আর কয়েকটা দিনই বাকি। আর আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি জুলাই মাসের ভাগ্যফল সম্পর্কে। জুন মাসের শেষ সপ্তাহের ভাগ্যফল ইতিমধ্যেই একটি ভিডিওর আকারে আপনাদের সামনে উপস্থাপন করা আছে। যারা এই ভাগ্যফলটি জানতে চান, এস নামের জাতক জাতিকাদের কেমন চলবে, তারা অতি অবশ্যই ভিডিওটিকে দেখে নেবেন। তবে জুলাই মাসের এমন কিছু চোখ ধাঁধানো খবর যা এস নামের জাতক জাতিকাদের জীবনেই ঘটতে পারে, আজকের ভিডিওতে সেই বিষয়টি উল্লেখ করব। তাই যদি আপনি আমাদের এই অমৃতবাণী ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আর যদি ইতিমধ্যেই আপনারা আমাদের চ্যানেলটির সঙ্গে থাকেন, তাহলে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা তো প্রত্যেকেই জানেন এস নামের জাতক এবং জাতিকারা জীবনের সুখ শান্তি সমৃদ্ধি লাভের জন্য বহু রকম প্রচেষ্টা ক্রিয়া করে থাকে। তাই এস নামের জাতক জাতিকারা কিন্তু ঈশ্বর প্রদত্ত বিশেষ ক্ষমতা লাভ করে। এরা প্রচুর চেষ্টার মাধ্যমে ভাগ্য কিন্তু পরিবর্তন করে ফেলে। তাই এই জুলাই মাসে এক শ্রেণীর এস নামের জাতক জাতিকারা কিন্তু প্রচুর পরিমাণ আর্থিক সমৃদ্ধি লাভ করবেন, ফুলে ফেপে উঠবেন, যেটা তাদের জন্য খুবই চমৎকার ঘটনা হবে। যারা প্রতিনিয়ত চেষ্টা করে, যারা কখনো আশাহত হয় না, তারা একদিন না একদিন এমন একটি সুযোগ পায় যে সুযোগটি কাজে লাগিয়ে নিজের জীবনের উন্নতি করতে পারে। এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বিষয়টি কিন্তু বিশেষ গ্রহণযোগ্য। সুতরাং এস নামের জাতক জাতিকারা যদি এই বিশেষ কাজটি করেন, তাহলেও কিন্তু উপকৃত হবেন। তারা সঠিকভাবে চেষ্টা করলে জীবনে কিন্তু দারুণ উন্নতি করতে পারবেন। যাই হোক, জুলাই মাসে সবথেকে চমৎকার ঘটনা হলো, এই মাসে এস নামের জাতক জাতিকারা কিন্তু উপার্জনের পরিমাণ এতটাই বৃদ্ধি করতে পারবেন যাতে আপনাদের জীবনে আয় উন্নতি লাভ হয়। তাই প্রিয় বন্ধুরা, যদি আপনারা এই বিষয়টি জানতে চান তাহলে কিন্তু সঠিকভাবে পুজো অর্চনা, রীতিনীতি, আচার অনুষ্ঠান এইগুলি আপনাকে পালন করতেই হবে। জীবনের বাধা বিপত্তি এইগুলি থেকে আপনার কিন্তু দূরীভূত হবে। সুতরাং এটি অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই এই বিষয়টি খেয়াল রাখা আপনার জন্য একান্তই প্রয়োজনীয়। এরপরে একটি বিষয় আপনাদের আরও জানাবো। এই এস নামের জাতক জাতিকাদের এই জুলাই মাসে এমন কিছু লটারি ভাগ্য বা শেয়ার মার্কেটের উন্নতি হতে পারে, যার ফলে তারা আর্থিক সমৃদ্ধি লাভ করবে। দেখুন, সবাই হয়তো শেয়ার করেন না, কিন্তু কিছু এস নামের জাতক জাতিকা আছেন যারা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু আর্থিক উন্নতি হবে এমনটাই আশা করা যাচ্ছে। তাই যেসব এস নামের জাতক জাতিকারা শেয়ার বাজারের সঙ্গে ইতিমধ্যেই যুক্ত, তারা কিন্তু আর্থিক উন্নতি অবশ্যই করবেন এই মাসে। এছাড়া এই মাসে যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু বেশ কিছুটা পজিটিভ বার্তা আছে, এরাও কিন্তু উন্নতি করবেন। ইভেন এই সময় জীবনে সুখ শান্তি সমৃদ্ধির একটা ভালো পজিশনে থাকতে পারেন। এই সময় এস নামের জাতক জাতিকারা মনে মনে যা যা কল্পনা করবেন সেই সব বিষয়গুলি ফলপ্রসূ হবে, অর্থাৎ সেই জিনিসগুলি আপনার ভাগ্যে ঘটে যেতে পারে, যেটি একটি ভাগ্যের দিকে সুফল। তাই এই বিষয়টিও আপনি অবহেলা করতে পারেন না। প্রিয় বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল সংক্রান্ত বিভিন্ন ভিডিও উপস্থাপন করি। শুধু তাই নয়, এস নামের জাতক জাতিকারা জীবনে যে বিভিন্ন প্রকার বাধা বিপত্তি পান সেই সংক্রান্ত বহু ভিডিও আছে। তাই অতি অবশ্যই আপনারা একবার চ্যানেলটিকে ভিজিট করে যাবেন। আশা করি আপনারা নিরাশ হবেন না। যাই হোক, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। শুধু এটাই বলতে পারি, জুলাই মাসে আপনাদের জন্য সব দিক থেকে বেশ কিছু পজিটিভ বার্তা কিন্তু আসছে। আর এই পজিটিভ বার্তাগুলোকে কাজে লাগিয়ে জীবনে আপনাকে উন্নতি করতেই হবে। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।